ড্রেসটা দেখেন, একদম Boutiques একটা কালেকশন, বাট মানে সুপার একটা কিছু। ওড়নাটার কাজটা দেখেন, এগুলো সব কিন্তু আমরা এমব্রয়ডারি ওয়ার্ক এবং মাইক্রোমিনি সিকোয়েন্সে ওয়ার্ক পাচ্ছি। ড্রেসটার মধ্যে অসম্ভব কাজ, টোটাল বডি জুড়ে আছে এমব্রয়ডারি, ছোট ছোট স্টিচওয়ালা এমব্রয়ডারি, মাইক্রো মিনি সিকোয়েন্স, যেগুলো সব ট্রান্সপারেন্ট সিকোয়েন্স। তো আমি ফার্স্ট যে কালারটা পরেছি খুব চমৎকার একটা বাঙ্গি টাইপের একটা কালার আছে, এবং সেকেন্ড কালারটা আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা গ্রে টাইপের টোন। ওকে, সো ফার্স্ট কালারটা দিয়ে দেখা স্টার্ট করে দিচ্ছি। এই হচ্ছে আমার বিউটিফুল কালারটা। ম্যাটেরিয়ালস আমরা পেয়ে যাচ্ছি হলো প্রিমিয়াম সফট মলমল কটনের মধ্যে। মলমল কটন মানে আপনারা জানেন যেটা খুব কোয়ালিটিফুল একটা ফেব্রিক আর লাইট ওয়েটেড একটা ফেব্রিক। গরমে আরামদায়ক একটা যদি কিছু থাকে সেটা হচ্ছে মলমল কটন। যেহেতু ট্রান্সপারেন্ট একটা ফেব্রিক, আমরা নিচে সফট কটন ইনার সেট করে দিয়েছি, একদম অ্যাটাচ করে দিয়েছি নেক থেকে। এবং এখানে যতটুকু ইনার দেওয়া আছে আপনারা চাইলে স্লিভসে ইনারটা অ্যাড করতে পারবেন, যদিও আমি স্লিভসে ইনার অ্যাড করি না, লাগবেও না অ্যাকচুয়ালি স্লিভসে ইনার। হ্যাঁ, টোটাল কাজগুলো দেখেন, এগুলো সব আমরা কালার ম্যাচিং সুতো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। শুধু কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ, সব কালার ম্যাচিং সুতো এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাইক্রো মিনি সিকোয়েন্সে কাজ করা। সিকোয়েন্স গুলো দেখেন খুব ছোট ছোট ট্রান্সপারেন্ট সিকোয়েন্স। নেক লাইনটার মধ্যে আমরা হ্যান্ড বাটন পেয়ে যাচ্ছি, মানে হ্যান্ড ওয়ার্কের বাটন। এই কাজটা সম্পূর্ণ হাতে করা, যেটা কুশি কাটার বাটন এবং সাথে পার্লের ওয়ার্ক করা আছে, মানে কারচুপি ওয়ার্ক করা আছে। সো নেকের ডিজাইনটা তো অনেক গর্জিয়াস এবং সাথে প্রিন্সেস লাইন করা আছে, টপ টু বটম পর্যন্ত আছে। এছাড়া আমরা ফুল বডি জুড়ে পেয়ে যাচ্ছি সব গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক করা। হ্যাঁ, ফুল বডি জুড়ে আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই হচ্ছে কাজগুলো দেখেন, একদম সেম কাজ, ছোট ছোট স্টিচওয়ালা এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাইক্রো মিনি সিকোয়েন্সে কাজ করা, full body full body full body full body জুড়ে আমরা গর্জিয়াস এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি এবং মাইক্রো মিনি ফুল বডির মধ্যে আমরা খুব সুন্দর নিখুঁত কাজ পেয়ে যাচ্ছি। এবং নিচের পোর্শনটার মধ্যে আমরা যে কাজটা পেয়ে যাচ্ছি এটা অনেক গর্জিয়াস করে করা আছে। নিচের কাজটা দেখেন, একদম ছোট ছোট স্টিচ করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে মাইক্রোমিনি সিকোয়েন্সে কাজ করা আছে, জয়েন্ট লেস ওয়ার্ক করা আছে, সাথে কাট ওয়ার্কিং করা আছে। নিচের এই কাজটাও যে কি পরিমাণ সুন্দর। ড্রেসটার মধ্যে যে কাজগুলো আমরা দিয়ে দিয়েছি প্রত্যেকটা, মানে কামিজের মধ্যে প্রত্যেকটা কালার ম্যাচিং এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাইক্রোমিনি সিকোয়েন্সে ওয়ার্ক করা কামিজটার মধ্যে। ওড়নাটার মধ্যে যে ওয়ার্কগুলো আছে কিছু ভাইব্রেন্ট সুতো আমরা ইউজ করেছি, বাট কামিজের কাজটা ভিডিওতে অ্যাকচুয়ালি আমি ওভাবে বুঝাতে পারছি না বা লাইভেও বোঝানো যায় না। এটা যে নিখুঁত ফিনিশিং এর কাজ বা সিকোয়েন্সের যে ছোট ছোট কাজ, এটা আসলে সামনাসামনি না দেখলে আপনারা বুঝবেন না যে এই ড্রেসটার সৌন্দর্য সামনাসামনি। হ্যাঁ, কিছু কিছু ড্রেসের যেগুলো নিখুঁত কাজ থাকে ওগুলো অন ক্যামেরায় বোঝানো পসিবল হয় না। স্লিভসটা আলাদা করে দেওয়া আছে, স্লিভসটার মধ্যে আমরা এমব্রয়ডারি এবং সিকোয়েন্স আর কালার ম্যাচিং লেস ওয়ার্ক পাচ্ছি, সাথে কাট ওয়ার্কিং পাচ্ছি। এখানে টোটাল বডিতে আছে 64 ইঞ্চ আছে, বডি সাইজ আমরা 64 ইঞ্চ পাচ্ছি, লং আমরা 45 ইঞ্চ পাচ্ছি। স্লিভসের পার্টটা আলাদা করে দিয়ে দেওয়া আছে। এইবার চলে যাব মেইন অ্যাট্রাকশন, সেটা হচ্ছে এটা বিউটিফুল ওড়নাটা। ওড়নাটা এত সুন্দর একটা ওড়না এবং এত গর্জিয়াস ওড়না, এই হচ্ছে ওড়নাটা। ম্যাটেরিয়ালস আমরা পেয়ে যাচ্ছি স্টাইল কোঠা কটনের মধ্যে। আপনাদের অনেক পছন্দ একটা ফেব্রিক হচ্ছে স্টাইল কোঠা কটন। এটা অনেকে ভাবেন এটাকে ফেসে যাবে, বাট না, এটা কিচ্ছু হবে না, ফাঁসবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আপনারা আরামসে এগুলো ক্যারি করবেন এবং ফুলেও থাকবে না। এবং ওড়নাটা কিন্তু আমরা নিজস্ব একটা বুননওয়ালা পাচ্ছি, যে স্টাইপ স্টাইপ একটা বুনন আছে। ফুল ওনার কাজগুলো এত সুন্দর, এটা এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, যে কালারফুল এমব্রয়ডারি ওয়ার্কটা মনে হচ্ছে যে মানে রং তুলির আঁকা। আসলে রং তুলির আঁকাটাকে আমরা এমব্রয়ডারি ওয়ার্কে আনছি, যে সেম সেম সুতো টুতো মানে মিডলে মিডলে যা যেটা দেওয়া দরকার একটা হ্যান্ড পেইন্টের লুক আনার জন্য আমরা সেভাবেই করেছি। মানে এমব্রয়ডারি ওয়ার্কটাকে সম্পূর্ণভাবে আমরা হ্যান্ড ওয়ার্কের লুক দিয়েছি, সরি হ্যান্ড পেইন্টিং এর লুক দিয়েছি। সো এটার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অনেক ক্রিয়েটিভিটি আছে। এই ওয়ার্কটা আমরা টোটাল ওড়নাটার মধ্যে পেয়ে যাচ্ছি। সো এমব্রয়ডারি ওয়ার্ক তো করাই আছে, সাথে মাইক্রোমিনি সিকোয়েন্সের কাজ করা আছে ফুল ওড়নাটার মধ্যে। দেখেন কি যে চমৎকার করে কাজটা করা আছে। আঁচলটা দেখবো আমরা, আঁচলটার মধ্যে ভরপুর এমব্রয়ডারি ওয়ার্ক এবং মাইক্রোমিনি সিকোয়েন্সে কাজ করা এবং কাট ওয়ার্কিং করা আছে। আঁচলটা অনেক বেশি গর্জিয়াস। 2.5 মিটারের একটা ওড়না আছে। এছাড়া ওড়নার চারপাশে আমরা কাট ওয়ার্কিং পেয়ে যাচ্ছি, এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছি। ওড়নাটার মধ্যে অসম্ভব কাজ করা এবং এটার সাথে প্যান্ট আমরা পেয়ে যাবো, কালার ম্যাচিং একটা প্যান্টের পিস আমরা পেয়ে যাবো। তো এটা Delhi বুটিক্স ইন্সপায়ার্ড একটা Dress, অসম্ভব ওয়ার্কের একটা Dress. মানে এটার কোয়ালিটি আমরা এই ড্রেসের জাস্ট লুকটা স্মার্ট আনার জন্য প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর করে ম্যাচিং করে এবং সেই সাথে নিখুঁত করে দিয়েছি। যার প্রাইস ফুল সেট প্রাইস আমরা পেয়ে যাব মাত্র 2450 টাকা full set price. Okay, without প্যান্টে যদি কেউ নিতে চান প্রাইস অনলি 2300 টাকা উইদাউট প্যান্ট পিস প্রাইস। সো যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ফার্স্ট অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমার ফার্স্ট কালার দেখানো শেষ, সেকেন্ড কালার মুভ করছি। সেকেন্ড কালারটা দেখেন, কালারটা অফ হোয়াইটও না আবার সিলভার কালারও না, মানে দুটো কালার মাঝামাঝি বলবো। অফ হোয়াইট একটুখানি টাচ আছে, আবার সিলভার কালারও একটু টাচ আছে। টোটালি ডিফারেন্ট একটা কালার। এই কালারটা খুব ডিসেন্ট একটা কালার টোন, হ্যাঁ। এবং এই কালারটার সাথে দেখেন সুতোর যে কালার কন্ট্রাস্টটা এত বেশি সুন্দর লাগছে এবং এত বেশি স্মার্ট লাগছে ড্রেসটা। মলমল কটনের মধ্যে আমরা কামিজটা পাচ্ছি এবং ফুল বডি জুড়ে কিন্তু অসম্ভব কাজ করা আছে, যেগুলো সব কালার ম্যাচিং কাজ করা। এইগুলো মানে এই ড্রেসটার সৌন্দর্য লাইভে, ছবিতে, ভিডিওতে কোনোভাবে পসিবল না বোঝানো, যতক্ষণ না পর্যন্ত আপনার হাতে পাবেন তারপর বুঝবেন ড্রেসটা কতটা বিউটিফুল। যা প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 2450 টাকা ফুল সেট। উইদাউট প্যান্টে যদি কেউ নিতে চায় প্রাইস অনলি 2300 টাকা। সো যার যেভাবে ইচ্ছা নিয়ে নিবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের ফুল অ্যাড্রেস ফোন আপনাদের ফার্স্ট অর্ডারটা প্লেস করবেন। তো দুটো কালার দেখে ফেলাম। আল্লাহ হাফিজ।